সুপ্রিয় বন্ধুরা, আজ আমরা শব্দ বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। শব্দ কাকে বলে? মনের ভাব প্রকাশ করার জন্য আমরা অর্থবোধক কতকগুলি ধ্বনি উচ্চারণ করি, তাকে বলে শব্দ। কখনো কোনো একটি বর্ণ শব্দ হয়ে থাকে, যেমন খ। এই খ বর্ণটি অনেক সময় শব্দ হয়ে থাকে, কারণ খ বর্ণের অর্থ হলো আকাশ। তবে বেশিরভাগ ক্ষেত্রে শব্দ সৃষ্টির মূলে থাকে একাধিক ধ্বনি। যেমন ধরো হাতি। এই হাতি শব্দটি কতকগুলি ধ্বনির সমষ্টিতে তৈরি হয়েছে, সেগুলি হলো হ যুক্ত আ যুক্ত ত যুক্ত হ্রস্বই সমান হাতি। আবার যেমন ধরো কলম শব্দটি ক যুক্ত অ যুক্ত ল যুক্ত অ যুক্ত ম যুক্ত অ নিয়ে তৈরি হয়েছে কলম শব্দটি। তাহলে আমাদের মনে রাখতে হবে, শব্দ সৃষ্টির সময় কোনো অর্থ না বোঝালে তাকে আমরা শব্দ বলতে পারি না। যেমন ধরো কাস আ বা তা বাস ইত্যাদিগুলিকে আমরা কখনোই শব্দ বলবো না। আমরা শব্দ বলবো কাকে? হাতি, কলম ইত্যাদিকে আমরা শব্দ বলবো। তাহলে বন্ধুরা জানলাম শব্দ দু ধরনের হয়। এক প্রকার শব্দ দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুর নাম বোঝায়। যেমন ধরো বস্তু যদি হয় সেক্ষেত্রে বই, খাতা ইত্যাদি। আবার ব্যক্তি যদি হয় সেক্ষেত্রে সুমনা ইত্যাদি নাম ব্যক্তির ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। তাছাড়াও আরও এক ধরনের শব্দ আছে যার দ্বারা কোনো কাজ করা বোঝায়, তাদের বলা হয় ধাতু বা ক্রিয়া। যেমন ধরো চল, খেল, কর ইত্যাদি, এগুলি হলো ধাতু বা ক্রিয়া। নাম বা ধাতু সরাসরি বাক্যে ব্যবহৃত হতে পারে না। বাক্যে ব্যবহৃত হওয়ার সময় কোনো না কোনো চিহ্ন যুক্ত করতে হয়। এই চিহ্নগুলিকে বলা হয় বিভক্তি। বন্ধুরা, বিভক্তি কি না, বিভক্তি সাধারণত দু রকমের হয়। এক শব্দ বিভক্তি, দুই ধাতু বিভক্তি বা ক্রিয়া বিভক্তি। শব্দ বিভক্তি, নাম বা শব্দের সঙ্গে যে বিভক্তি যুক্ত হয় তাকে বলা হয় শব্দ বিভক্তি। যেমন র, এর, দের ইত্যাদি। আবার ধাতু বিভক্তি কাকে বলা হয়? না, ধাতু বা ক্রিয়ার সঙ্গে যে বিভক্তিগুলি যুক্ত হয় তাকে বলা হয় ধাতু বিভক্তি। যেমন তেছি, তেছো, তেছে, ইল, ইবে ইত্যাদি হলো ধাতু বিভক্তি। বন্ধুরা, আগামী পর্বে আমরা পদ বিষয়টি বিস্তারিতভাবে জানব। নমস্কার।